FIFA club বিশ্বকাপ 2025 আসরে আজ সেমিফাইনালে মুখোমুখি হচ্ছে রিয়াল মাদ্রিদ ও পিএসজি। ইউরোপিয়ান দুই জায়ান্ট মাঠে নামছে ক্লাব বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালে। যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে পিএসজি রিয়াল মাদ্রিদের মধ্যকার ম্যাচটি। এই ম্যাচের আগে স্বাভাবিকভাবেই পরিসংখ্যান উঠে আসছে দুই ইউরোপীয় জায়ান্টের লড়াইয়ে সবশেষ 5 দেখায় কে কয়টা জয় পেয়েছিল কিংবা এই ম্যাচে জয়ের সম্ভাবনা কার বেশি। এখন পর্যন্ত ক্লাব বিশ্বকাপে দুই দলই কিন্তু প্রতিপক্ষকে দুমড়ে মুচড়ে এই জায়গাতে পৌঁছেছে। পিএসজি বর্তমান ইউরোপ সেরা, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সবশেষ আসরটাই চ্যাম্পিয়ন হয়েছিল লুইস এনরিকের দল। অন্যদিকে জাভি অ্যালোনসো রিয়াল মাদ্রিদ স্ট্রাগল করেছিল সবশেষ মৌসুমটাই। এবার জাভি অ্যালোনসোর অধীনে নতুন করে নতুন উদ্যমে শুরু করা রিয়াল মাদ্রিদকে কিন্তু ক্লাব বিশ্বকাপে আমরা দারুণ দেখতে পাচ্ছি। তাই সেমিফাইনালের লড়াইটা পিএসজির বিপক্ষে রিয়াল মাদ্রিদের বেশ হাড্ডাহাড্ডি লড়াই হতে যাচ্ছে, সেটা বলা যায় ম্যাচের আগে। সবশেষ 5টা ম্যাচের মধ্যে রিয়াল এবং পিএসজির মুখোমুখি 5 লড়াইয়ে দুটা করে জয় পেয়েছে দুই দলই। পিএসজি জিতেছে দুটা ম্যাচে, রিয়াল মাদ্রিদ জয় পেয়েছে দুটা ম্যাচে, বাকি একটা ম্যাচ ড্র হয়েছে। রিয়াল মাদ্রিদ আর পিএসজির সবশেষ যে প্রতিযোগিতাপূর্ণ লড়াই হয়েছে সেটা হয়েছিল 2022 সালের 10 মার্চ উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ ছিল সেটি। আর সেই ম্যাচে রিয়াল মাদ্রিদ পিএসজিকে পরাজিত করেছে 3-1 গোলের ব্যবধানে। অর্থাৎ সবশেষ যে লড়াই ছিল, সবশেষ যে ম্যাচ ছিল, সেই ম্যাচে রিয়াল মাদ্রিদ পিএসজিকে হারিয়েছে 3-1 ব্যবধানে। রিয়াল মাদ্রিদ এই জায়গাতে কিছুটা স্বস্তিতে থাকবে, সবশেষ লড়াইটাই তারা জয় পেয়েছে। আর যদি সবশেষ 5 দেখার কথা বলা হয় সেই ক্ষেত্রে দুই দলই কিন্তু সমান সমান লড়াই করেছে একে অপরের বিপক্ষে। তবে সম্প্রতি সময়ে পিএসজির পারফরম্যান্স বলছে রিয়াল মাদ্রিদকে ভোগাতে পারে তারা। মেটলাইফ স্টেডিয়ামে রিয়াল মাদ্রিদের পরীক্ষা নেবে পিএসজি, সেটা বলাই যায়, কারণ এবারের ইউরোপ সেরা দল পিএসজি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সবশেষ আসরটার ফাইনাল ম্যাচে ইন্টার মিলানকে পরাজিত করে চ্যাম্পিয়নের মুকুট পড়েছে প্যারিস সেন্ট জার্মেইন, যেই ট্রফিটা তাদের প্রথম ট্রফি। চ্যাম্পিয়ন্স লিগে এর আগে আর কখনো চ্যাম্পিয়ন হতে পারেনি পিএসজি। তারুণ্য নির্ভর দলটা এবার চ্যাম্পিয়নের মুকুট পড়েছে। রিয়াল মাদ্রিদ যে পিএসজির সামনে কঠিন পরীক্ষা দিতে যাচ্ছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। UEFA Champions League champion PSG মুখোমুখি হবে ইউরোপের সবচেয়ে সফলতম দল রিয়াল মাদ্রিদের। মেটলাইফ স্টেডিয়ামে ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে তাই উত্তেজনাপূর্ণ এক লড়াই দেখতে যাচ্ছে বিশ্ব।